একটি ছাদের সাটারিং সঠিক নিয়মে সঠিকভাবে কিভাবে করবেন, এই পার কত ইঞ্চি পরপর দিবেন, খুঁটি কত ইঞ্চি পরপর দিবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রথমে আমরা কি করব, যখন আমরা বিমের তলাটা লাগাই বা তলার কাঠটা লাগাই, সেই কাঠটা কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট সুতা করার পরে কিন্তু লেবেল করতে হবে। দেখেন এই পাশে আমরা একটা লোহা দিয়ে একটা এক ইঞ্চি একটা কাঠ আটকে নিছি, যে যাতে আমার মাঝখানের সুতাটা যদি এক ইঞ্চি একটা কাঠ ধরি তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুতা হয়ে যায়। এইভাবে যদি আপনারা তলাগুলো সুতা করেন, সেই তলা সুতা করার পরে কিন্তু আপনার সাইডগুলো মারতে হবে। এই সাইডগুলো যখন মারবেন অবশ্যই সল করে নিয়ে মারবেন। খল করে নিয়ে মারার পর এইভাবে একটা করে টানা দিবেন, এটা কিন্তু সাইডে। আর মাঝখানে যখন আমরা কি করব মারবো, আর এর আগে কিন্তু আমরা পারগুলো কিন্তু রেডি করে নিছি। দেখেন এখানে নিচে পারগুলো দেখেন, পার বা বেড়া আপনারা যেটা বলেন না কেন বা চৌকাঠ, সেটা কিন্তু রেডি করে রাখছি। এবং এই বিমের মাঝখানে যে যে বিমগুলো থাকে, মানে ছাদের মাঝখানে যে বিমগুলো থাকে, এগুলোতে যেখানে টানা মারা আছে, এই টানাটা ঘন ঘন মারতে হবে। এবং এখানে দেখেন মাঝখানে একটু বাঁকা লাগতেছে, এই বাঁকাটাও আমরা সোজা করব। প্রথমে কি করব, হয়তো এক সাইডে দুইটা পার মেরে নেব, পার বেড়া আপনারা যেটাই বলেন না কেন। এবং এই বিমের যে মুখগুলো টানাগুলো মারা হয়েছে, এই উপর দিয়ে যে টানাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই থেকে আড়াই ফিটের মধ্যে টানাগুলো মারবেন। যদি আরেকটু ঘন করে মারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিমটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সোজা হয়ে থাকবে। তারপরেও যদি এই পার লাগানোর আগে বা বেড়া লাগানোর আগে আপনাকে কি করতে হবে, এই বিমের সাইডগুলো হান্ড্রেড পারসেন্ট দেখতে হবে যে সোজা আছে কি না। যেমন আপনারা বাঁকা দেখলেন, এই বাঁকাটা আমরা এখন সোজা করব কিভাবে। দেখেন নিচ থেকে একটা কিন্তু বাঁশের ঢোকা দেওয়া হচ্ছে, বাঁশ থেকে বাঁশ দিয়ে ঠেলা দেওয়া হচ্ছে যে মাঝখানে যেন আমাদের স্টেট সোজা হয়ে যায়। এবং এই বাঁশের সাথে কিন্তু অবশ্যই নিচে একটা কাঠ দিয়ে তারপর নোহা তোলা বা কামড়ি দিয়ে একটু চারা দিবেন, তাহলেই কিন্তু আপনার বিমের সাইডটা সোজা হয়ে যাবে। প্রসেসিংটা আপনারা দেখেন, এখানে দেখেন নিচে একটা কাঠ নেবেন, নিচে কাঠ নিতেই হবে কিন্তু, তাছাড়া বালির মধ্যে হয়তোবা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের সাইডটা কিন্তু খুব বেশি বাঁকা নাই, হালকা একটু আমরা চোখ দিয়ে দেখছি যে হালকা একটু বাঁকা আছে, এটা কিন্তু আমরা সোজা করে নিচ্ছি। দেখেন এখানে নিচ থেকে ঠেলা দেওয়া হচ্ছে এবং উপরে দেখেন অলরেডি কিন্তু আমাদের মোটামুটি সোজা হয়ে গেছে। মোটামুটি বলতে কি অ্যাকুরেটভাবে সোজা হয়ে গেছে। এইভাবে সোজা করে নেওয়ার পরে আবার আপনারা পারগুলো বা বেড়াগুলো আটকাবেন, তাহলে কি হবে আপনার এই, এই যে যেটা আমরা প্যাকেন দিছি নিচে, এই প্যাকেনটা কিন্তু আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে কি হবে আপনার কাজটা কিন্তু অ্যাকুরেট হবে। তারপরে যদি আবার এই পারগুলো মারেন, সেই পারগুলো মারার পরে যদি আপনার ঢোকাটা খুলে দেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই পারগুলো আমরা কত ইঞ্চি পরপর দিচ্ছি, পারগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা খুব বেশি হলে পঁচিশ ইঞ্চি বা ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, সেটা আপনার মানে বিম ছাদের জন্য। আবার অনেক সময় কিন্তু দেখা যায় আমাদেরকে চব্বিশ ইঞ্চি বা তেইশ ইঞ্চি পরপরও দিতে হয়, ছাব্বিশ ইঞ্চির ওই পার কিন্তু যাওয়া যাবে না। এই পারগুলো বা খুঁটিগুলো আপনারা যেভাবে মারবেন ছাব্বিশ ইঞ্চির উপর দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাদ ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আমরা দেখাবো যে আমরা এই পারগুলো কত ইঞ্চি পর পর দিছি। আমরা কিন্তু চেষ্টা করি চব্বিশ ইঞ্চির মধ্যে রাখার জন্য। অনেক সময় কিন্তু জায়গা মিল হয় না, মিল না হওয়ার কারণে কিন্তু হয়তো বা পঁচিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে দেখা যায় অনেক সময় আবার কি হয় যে আমাদের কিন্তু তেইশ ইঞ্চিও হয়ে থাকে। এখানে কিন্তু আমাদের চব্বিশ ইঞ্চি বা দুই ফিট পর পর কিন্তু এই পারগুলো মারা আছে এবং এখানে যে খুঁটিটা মারা আছে খুঁটিটা কিন্তু আমাদের পঁচিশ ইঞ্চি পর পর। এখানে দেখেন সুতাটা দেওয়া হয়েছে এক সাইডে, খুঁটিটা মারা হয়েছে আর এক সাইডে। কারণ হচ্ছে যে এই সুতা এবং খুঁটি মারার কারণ হচ্ছে যে এখানে দেখেন কিন্তু পঁচিশ ইঞ্চি পরপরই আছে, পঁচিশ ইঞ্চি পরপর এই খুঁটিগুলো আছে। এই সুতা আলাদা করে দেওয়ার কারণ সুতাটা এক সাইডে দিছি, আমরা খুঁটিটা আর এক সাইডে মারছি। এই কারণ হচ্ছে যে সুতার সাথে যেন খুঁটিগুলো না বাজে বা আপনার লোহা মারতে বা পেরেক মারতে যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য কিন্তু আমরা যে খুঁটি থেকে একটু সরে মারছি। এইভাবে যদি কাজগুলো করেন তাহলে আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।